আলাইকুম সম্মানিত চাষি ভাই বন্ধুরা, আবারও হাজির হয়েছি যা দুইশো পিস এক কেজিতে হাইব্রিড মাগুর মাছ। আপনারা এই স্ক্রিনে যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হলো যা চকলেট কালারের ভিতরে হাইব্রিড মাগুর মাছ। আর বিশেষ করে আরেকটা মাগুর আছে যেটা হচ্ছে কালো রঙের, সেটা অন্যরকম ভিন্নতা কালার আসে। আর এই মাগুর মাছগুলো দেখেন আপনারা, থইন নামাইন, উড়াইন উড়াইন নামাইন, হ্যাঁ আবার উড়াইন। এগুলো হলো দুইশো পিস কেজিতে হাইব্রিড মাগুর মাছ। এই দেখেন, যদি আপনারা এগুলো সাইজ হলো যেমন তিন সাড়ে তিন, হ্যাঁ প্লাস চারও আছে এখানে, এরকম সাইজের হাইব্রিড মাগুর মাছ। তো চকলেট কালারের ভিতরে হাইব্রিড মাগুর মাছের পোনা, যে এইগুলো বাজারে মূল্য থাকে বেশি, সেই ক্ষেত্রে মাছের পোনা বাজারে চাহিদা থাকে বেশি। আপনারা যদি এরকম ছোটো বা তার থেকে ছোটো অথবা বড় হাইব্রিড মাগুর মাছ নিতে চান, যেরকম এই যে সাইজগুলো দেখতে পাচ্ছেন আপনার স্ক্রিনে, এই মাছগুলো নিতে পারেন। এই মাছগুলো আমাদের এখান থেকে সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি, বা আপনারা এসে দেখে শুনে মাছের পোনাগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। আমাদের কাছে রয়েছে পাঁচশো পিস কেজিতে মাছের পোনা, বা ছয়শো থেকে সাতশো পিস, বা তার থেকে বড় যেগুলো দুইশো পিস, আর নাইলে একশো পিস। তো আপনারা সর্বনিম্ন নিতে হবে আমাদের কাছ থেকে তিন হাজার পাঁচ হাজার এর ভিতরে, কিন্তু এর চেয়ে নিচে কম দেওয়া যাবে না। তার থেকে বেশি যদি অর্ডার করেন তাহলে দেওয়া যাবে। আর বিশেষ করে আপনারা অনেকেই জানেন যে মাগুর মাছ কেমন পুকুরে চাষ উপযোগী হয়, বিশেষ করে অন্য পুকুরে যে পুকুরে মাছ চাষাবাদ হচ্ছে না, হ্যাঁ এরকম পচা পুকুরে অথবা মুরগি লিটার পুকুরে যেগুলা, এই পুকুরে হাইব্রিড মাগুর মাছ চাষ করা যায়। কিন্তু আপনাদের লক্ষ্য রাখতে হবে হাইব্রিড মাগুর মাছ যেন দুইটা তিনটা পাঁচটা এরকম কেজি মানে বিক্রি করে দিবেন, সেই ক্ষেত্রে আপনি বাজারে মূল্য পাবেন। আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন মাছগুলো কিন্তু খুব সুন্দর সাইজের হাইব্রিড মাগুর মাছ, যেমন সাইজ হলো আপনার তিন, অর্থাৎ তিনের উপরও আছে, সাড়ে তিন সাইজের আছে। এই দেখেন। তো মাছের পোনা অথবা মাছের সকল ধরনের তথ্য পরামর্শ জানতে হলে যোগাযোগ করে জেনে নিতে পারেন। ধন্যবাদ, ভালো থাকেন।